নমস্কার, welcome to Putul Bhandari's Kicthen. আজকে সজনে ফুলের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সজনে ফুলের যে এত টেস্টি একটা রেসিপি তৈরি হয়, এই রেসিপিটা না দেখলে বুঝতেই পারবেন না। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। সজনে ফুল রেসিপিটা বানাবার জন্য এখানে আমি এক বাটি পরিমাণে সজনে ফুল নিয়েছি। সজনে ফুলগুলো প্রথমে খুব ভালো করে এভাবে আমি কথা বলতে বলতেই বেছে নিচ্ছি। সজনে ফুলের যে পিছন দিকে ছোটো ছোটো একটু করে ডাঁটিগুলো থাকে, এগুলোকে পরিষ্কার করে তুলে ফেলে দেবো। তারপর এটাকে পরিষ্কার করে জল দিয়ে দুই তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটাকে এখন এইভাবে আমি পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখবো, তাহলে যত ধুলোবালি আছে এটা জলের মধ্যে মিশে যাবে। এইভাবে এটাকে জল পাল্টে পাল্টে দুই তিনবার জলটাকে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে এটাকে ছেঁকে আমি তুলে রাখবো। এখন এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে আলুটাকে এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে আলুটা কালো হবে না। এখন আমি গ্যাস অন করে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি। জলটা যখন এরকম ফুটতে শুরু করে দিয়েছে, এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণে মটরশুঁটি ছাড়িয়ে এটাকে দিয়ে দিলাম। আর সে ধুয়ে রাখা সজনে ফুলগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন সজনে ফুল প্রায় শেষের দিকে। এই সময় এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন, সজনে ফুলের যে এত টেস্টি একটা রেসিপি হয়, এই রেসিপিটা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দুই মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। জলটা বেশ বেশি বেশি আছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে জলটা একেবারে শুকনো শুকনো করে নেব। সেদ্ধ করা জলটা ফেলে দেবো না, তাহলে সজনে ফুলের গুণাগুণটা বেরিয়ে যাবে। সজনে ফুলের মধ্যে প্রচুর গুণাগুণ থাকে, তাই এইভাবে এটাকে শুকিয়ে একটা পাত্রে আমি ঢেলে রাখছি। আর ওই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটাকে বেশ দুই সেকেন্ড নাড়াচাড়া করে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে ফোড়নের, তখন সে ধুয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে আলুটাকে বেশ লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। বিশেষ খুব একটা এতে মশলা লাগে না। এখন আমি গ্যাসের আঁচটা কমিয়ে আলুটা ভাজতে দিয়েছি আর মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। একটা মিক্সির জারের মধ্যে ওয়ান টিস্পুন দিচ্ছি কালো সর্ষে, আর ওয়ান টিস্পুন দিয়ে দেবো হলুদ সর্ষে, আর এখানে এক টেবিল চামচ দিয়ে দেবো চার মগজ। চার মগজের পরিবর্তে আপনারা সাদা তিল বা পোস্তও নিতে পারেন। শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করবো। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। খুব সুন্দর এভাবে মিহি করে স্মুথ একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। বিশেষ কোনো মশলা লাগে না, কিন্তু রেসিপিটা খেতে একেবারে দুর্দান্ত হয় কয়েকটি উপকরণ এতে মেশাবার জন্য। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে দেখিয়ে দেবো। সামান্য তেলের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে কি খুব সুন্দর একটা কালার আসে। তবে এটা সম্পূর্ণ অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। আলুটা বেশ যখন সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, কোচানো টমেটো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি সজনে ফুলটা সেদ্ধ করার সময় নুন বা হলুদ কোনো কিছুই দিইনি। সমস্ত কিছু দিয়ে যতক্ষণ না টমেটোটা খুব ভালো করে গলে যাচ্ছে, একেবারে সুন্দর করে আলুর সাথে টমেটোটা কষিয়ে নিতে হবে।
এখানে আমি দুই চামচ টক দইকে ফেটিয়ে রেখেছিলাম, ফেটানো টক দইটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রাখতে এই সময়, তা নাহলে কিন্তু টক দই দেওয়ার পরে দইটা ফেটে যেতে পারে। আর যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম, সর্ষে পোস্ত চারমগজ যে পেস্টটা আমি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে একেবারে কষিয়ে নিতে হবে, কারণ এতে চারমগজ দেওয়া আছে। কন্টিনিউ নাড়াচাড়া না করলে কিন্তু এটা তলায় বসে যেতে পারে। আর দই দেওয়ার পরেও যদি এভাবে নাড়াচাড়া করা যায় তাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার কোনো চান্স থাকে না। এইভাবে একবার সজনে ফুলের রেসিপিটা খেয়ে দেখবেন, একেবারে দারুণ দুর্দান্ত হয় এই রেসিপিটা। রুটি দিয়ে এবং ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যখন মশলাটা এরকম কষানো হয়ে গেছে আলুর সাথে, তখন সে সেদ্ধ করে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিচ্ছি। একটু সেদ্ধ করে নেওয়ার কারণে কী হয়, সজনে ফুলের যে একটা কষা ভাব থাকে সেই ভাবটা একেবারেই চলে যায়। সুন্দর করে সজনে ফুলটা দিয়েও মশলার সাথে এভাবে কষিয়ে নিচ্ছি। রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখলেন সামান্য উপকরণে একেবারে ভিন্ন ধরনের সজনে ফুলের এই রেসিপি স্বাদটা হয়, খেতে দারুণ ভালো লাগে এই রান্নাটা। এটা niramish ranna, তাই আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, তবে ঝাল মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই রান্না রান্নাটা শুকনো শুকনো হবে, তাই খুব বেশি জল দেবো না। এক কাপ পরিমাণ মতো আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না হতে দেবো। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এখনও বেশ কিছুটা পরিমাণে জল আছে, সজনে ফুলটাও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। এখন এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে করে নাড়াচাড়া করে আলুগুলো খুন্তি দিয়ে এভাবে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে বেশ রেসিপিটা মাখো মাখো হবে আর খেতেও ভালো লাগবে। এই রেসিপিটা একেবারে শুকনো শুকনো করে নাড়াচাড়া করে নিতে হবে। সজনে ফুলের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ওপর থেকে খুব সামান্য একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কাটা ওপর থেকে দিলে কী হয়, কাঁচা লঙ্কার যে একটা গন্ধ আছে, দারুণ ভালো লাগে এই রেসিপিতে খেতে। এভাবে এটাকে দিয়ে আমি এটা গ্যাসের ফ্লেমটা কমিয়ে এক মিনিট এইভাবেই রেখে দেবো। দেখুন এটা দেখতে কত সুন্দর লাগছে, এটা দুর্দান্ত হয় এই সজনে ফুলের রান্নাটা। এখন এটাকে আমি না গ্যাস থেকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে দেখাই যে রেসিপিটা দেখতে কীরকম হয়েছে। দেখুন দুর্দান্ত স্বাদের সজনে ফুলের রান্নাটা একেবারে সম্পূর্ণ niramish ranna আমার তৈরি হয়ে গেল। তাহলে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।